সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 2রা জুন সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে DSE-র ইতিহাসে সবচাইতে চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য যে Share অবস্থান রয়েছে বর্তমানে। এই শিরোনামে বন্ধুরা আমি ঢাকা Stock Exchange এর ইতিহাসে আমরা যে যতগুলো শেয়ারের দেখেছি তার মধ্যে strong, very very strong fundamental blue chip share মধ্যে সমস্ত বিষয়গুলো, ফান্ডামেন্টাল বিষয়গুলো হিসাব করলে, বিবেচনা করলে বর্তমানে যেই শেয়ারটি ঢাকা Stock Exchange এর ইতিহাসে সবচেয়ে কম পি এবং সেফটি বিনিয়োগযোগ্য এবং চমৎকার একটি Share অবস্থান করছে সেটি হলো ব্যাংক সেক্টরের একটি Share. সবসময় আমরা জানি ব্যাংক সেক্টরের ভালো অবস্থান থাকে। তো আজকে আমরা দেখাবো সেই শেয়ারটি যমুনা ব্যাংক। দেখুন, এই শেয়ারটি আজকে কিন্তু 50 পয়সা বেড়েছে, কিন্তু তার পূর্বে শেয়ারটি 16.30 ছিল এবং তার পূর্বে আমরা আগে দেখাবো এই শেয়ারটি যমুনা ব্যাংক 16 টাকা 15 টাকা 90 ছিল, সেই সময় 2-এর নিচে পি রেশিও চলে গেছিলো। শেয়ারটির ইপিএস 8 টাকা 16 এবং শেয়ারের Price 15.90 এসেছিলো 28শে মে। এই অবস্থাটা দেখুন বন্ধুরা, আমি ভিডিওটি এর আগেই দিতাম, তো যাই হোক আমি ভিডিওটি দেইনি বিজি থাকার কারণে। এই যমুনা ব্যাংক একটি very very strong fundamental share. আজকে 7,18,000 ভলিউম নিয়ে 1 কোটি 20 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 50 পয়সা বেড়ে 3.07% ইনক্রিজ করে 16 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। ব্যাংক সেক্টরের এই শেয়ারটি আপনারা লক্ষ্য করুন, 27 টাকা 48 পয়সা তাদের net asset value. That means 274 টাকা হলেও এই শেয়ারটি ফান্ডামেন্টাল রেশিও হিসেবে গণ্য করা যাবে। টোটাল 93 কোটি 93 লাখ Share. দেখুন ডিভিডেন্ড হিস্ট্রি, ডিসেম্বর ক্লোজিং 6.5% Stock এবং 17.5% ক্যাশ। Share প্রতি 1 টাকা 75 পয়সা এবং 6.5% Stock. অসম্ভব তাদের ডিভিডেন্ড রেশিও হিসাব। এবং ইপিএসের দেখুন 8 টাকা 16, 16 টাকার শেয়ারে 8 টাকা 16 পয়সা যার ইপিএস। এবং এই বিগত 3 দিন দাম বেড়েছে, তার পূর্বে 15 টাকা 90 ছিল, সে সময় সেটির পি রেশিও চলে গেছিলো 2-এর নিচে, 1.7, 1.70। তো অসাধারণ এই অবস্থানটা ঢাকা Stock Exchange এর ইতিহাসে এরকম একটা blue chips very very strong fundamental শেয়ারে এত কম পি অবস্থান কখনো দেখা যায় নাই। তো এটা এক ধরনের ব্রেকিং হিস্ট্রি আমরা হিসেবে ধরে নিতে পারি।
যেহেতু দুইয়ের নিচে পি গেছিলো, সেই হিসাবে আমি এই হিস্ট্রিটা আপনাদেরকে উল্লেখ করছি। তো বন্ধুরা, এই যমুনা ব্যাংক ব্যাংক সেক্টরের শেয়ারটির দেখুন 52 উইকে লোয়েস্ট 15 টাকা 60 এবং শেয়ারটির হাই 21 টাকা 70। তো 15 টাকা 60 থেকে 16 টাকা 60, এখনও শেয়ারটি কিন্তু একেবারে বটম বা তলানিতে রয়েছে বলা যায়। শেয়ারটির আরেকটি বিষয় হলো, ফার্স্ট অ্যানুয়ালে ইপিএস 3 টাকা 17 ছিল, এরপর কি হলো, ফার্স্ট কোয়ার্টারে 2 টাকা 4 চলে এলো। তাহলে শেয়ারটির 3 টাকা থেকে 8 টাকা হিউজ হিউজ পরিমাণে এই ইপিএসের গ্রোথ কিন্তু তৈরি হয়ে গেছে। সেক্ষেত্রে শেয়ারটির ইপিএসও বেড়ে 8 টাকা 16, পি রেশিও বর্তমানের প্রাইসেও 2.06 পি, যে ঢাকা Stock Exchange এর ইতিহাসে এই Share যে মেনটেন করেছে ফান্ডামেন্টাল রেশিও ব্লুচিপ এই শেয়ারটি, তা অন্যান্য কখনো দেখা যায় নাই এরকম রেশিও আমাদের হিস্ট্রি জানা মতে, যতদিন আমরা 2010 সালের পর থেকে দেখছি। এছাড়া নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখুন 35 টাকা 47 Share প্রতি তাদের 35 টাকা 47 পয়সা ক্যাশ ফ্লো রয়েছে। অসাধারণ বিষয়। ডিভিডেন্ড ইল্ড 10.42, অসাধারণ সমস্ত বিষয়। পাবলিকের হাতে 46 কোটি 32 লাখ, ফরেন কোটায় কিছু কমেছে মাত্র 21 লাখ, ইনস্টিটিউট কোটি 4.77%, 4 কোটি 48 লাখ, 42 কোটি 42 লাখ শেয়ারই ডিরেক্টরের হাতে রয়েছে। দেখুন 300 দিনে এভারেজ 19 টাকা 40, এভারেজ ভলিউম 11 লাখ, তার থেকে ভলিউম কম, ম্যাক্সিমাম ভলিউম 2 কোটি 42। তো এ ধরনের ভলিউম এখনও হয় নাই, 22 টাকা 60 হাই Price. তো এই যে বটম লেভেলে 16 লেভেল থেকে 16.80, এখনও কিন্তু শেয়ারটির দাম তেমনভাবে উল্লেখযোগ্যভাবে বাড়ে নাই, যার জন্য শেয়ারটি পি রেশিও কিন্তু খুবই খুবই চমৎকার, সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ থাকা এই যমুনা ব্যাংক শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে যে আগামী দিনগুলোতে তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে 17 টাকা 20 ক্রস করছে কিনা, তারপর 19 টাকা 50, 17.20 এবং 19.50, এই দুটো ভ্যালু ক্রস করে যদি নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু এই যমুনা ব্যাংক শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তারপর আমাদেরকে দেখতে হবে 20 টাকা, এই তিনটি Price আমাদেরকে দেখতে হবে ক্রস করছে কিনা। তো বন্ধুরা, আমরা দেখছি যদিও 28শে মে সেটির 15 টাকা 90 পয়সা ছিল ক্লোজ ভ্যালু, তারপর সেটি 16 টাকা হয়েছিল পরের দিন এবং 16.30, 16.80। এখনও শেয়ারটি কিন্তু তেমনভাবে উল্লেখযোগ্য বাড়ে নাই, তবে সামান্য কিছুটা বাড়লেও ব্যাপকভাবে ভলিউম হয় নাই, যেখানে আমরা আপলোডিং বা ডিস্ট্রিবিউশন বা প্রফিট টেকিংয়ের মতো বিষয় এখানে আমরা হয়েছে বলে মনে করব।
তো বন্ধুরা, এখন আমরা আজকে যে এই যমুনা ব্যাংক সেক্টরের এই শেয়ারটি আলোচনা করলাম। আপনারা জানেন বর্তমানে বিভিন্ন প্রাতিষ্ঠানিক মার্চেন্ট ইনস্টিটিউটরা তারা এই ধরনের ব্লু চিপস বা কম পি শেয়ারগুলোতে অনেক সময় নজরে রাখে এবং যেহেতু কম পি সেহেতু লোন মার্জিনও আছে। সুতরাং আমার এই আলোচনা তার মানে এটাই নয় যে আপনাদেরকে বাই বা সেল করা বা প্রমোট করা বা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা করছি। শুধু শেয়ারটির যে বর্তমানে ইতিহাস অবস্থানে আছে বা ছিল 2-3 দিন পূর্বেও, সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরলাম, এর বাইরে অন্য কিছু নয়। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক আইডিতে অ্যাক্টিভ থাকবেন। মাহমুদ মতিন নামে ফেসবুক আইডি আছে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।